হেই হ্যালো আমার ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু বেস্ট ফর গান কালেকশন, বা তোমরা যারা ইভো গান লাভার আছো তাদের জন্য এই অ্যাকাউন্টটা বেস্ট। তো ফুল ভিডিও দেখবা, কোথাও স্কিপ করবো না, এবং তোমরা যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো প্রথমে আসলাম আমার প্রোফাইলে। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে চুয়াত্তর লেভেল এবং পনেরো কে লাইক, একটু হলে ষোলো কে হবে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা কোবরা এমপি ফোরটি ম্যাক্স এবং একে ছয় লেভেল এবং ইউএমপি ছয় লেভেল পেয়ে যাব। তো চলো প্রথমে দেখে নেবো আমরা এই অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো মূলত এই অ্যাকাউন্টে ইভো গান রয়েছে নয়টি, এর মধ্যে একটি ইভো গান ম্যাক্স এবং দুইটি ইভো গান ছয় লেভেল এবং তিনটি ইভো গান পাঁচ লেভেলে রয়েছে এবং আদার্স কালেকশন কিন্তু ভালো রয়েছে। তো এখানে ইমোটের মধ্যে কিন্তু তোমরা আছে প্রপোজ ইমোটটাও পেয়ে যাবা বা প্রপোজ ইমোটটাও রয়েছে। তো চলো এম ফোর এ ওয়ান, এখানে এম ফোর এ ওয়ান আমরা ইভোটা পেয়ে যাচ্ছি। ইভোটা সাত লেভেল, ইভোটা পাঁচ লেভেলে রয়েছে এবং মোট ষাটটি স্ক্রিন রয়েছে এম ফোর এ ওয়ানের। এরপর একে ফোরটি সেভেন, এখানে নয়টি স্ক্রিন পেয়ে যাব এবং ইভো একে ছয় লেভেলে রয়েছে। এরপর স্কার, স্কার এখানে আমরা তিন লেভেল পেয়ে যাব এবং মোট দশটি স্ক্রিন রয়েছে স্কারের এবং এখানে কিন্তু আমরা কিউপিড স্কারটা পেয়ে যাব। এরপর গ্রোজা, গ্রোজা মোট আটটি স্ক্রিন রয়েছে এই অ্যাকাউন্টে এবং ফামাস, ফামাস কিন্তু এই অ্যাকাউন্টে আমরা দশটি স্ক্রিন পেয়ে যাব এবং ইভো ফামাস তিন লেভেলে পেয়ে যাব এই অ্যাকাউন্টে। এরপর এক্স এম এইট, এখানে এক্স এম এইট আমরা পাঁচ লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট পাঁচটি স্ক্রিন রয়েছে এক্স এম এইটের। এরপর N ninety four, N ninety four চারটি স্ক্রিন রয়েছে এবং চার লেভেল করা রয়েছে এবং মোট ছয়টি স্ক্রিন আমরা পেয়ে যাবো এন নাইন এন নাইনটি ফোরের। এরপর প্লাজমা, প্লাজমা পেয়ে যাচ্ছি আমরা তিনটি স্ক্রিন এবং এবং অগেট পেয়ে যাবো আমরা ষাটটি স্ক্রিন। এখানে কিন্তু আমরা প্যারাফলে কিন্তু একটি মারাত্মক স্ক্রিন দেখতে পাচ্ছি, প্যারাফলে এখানে আমরা ষাটটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর কিংফিশার চারটি স্ক্রিন আমরা পেয়ে যাবো। এরপর জি ছত্রিশ, এটাও একটা কিন্তু মারাত্মক স্ক্রিন জি ছত্রিশের, আমরা জি ছত্রিশের পাঁচটি স্ক্রিন পেয়ে যাবো এই অ্যাকাউন্টে। এরপর M one four, M one four মোট আটটি স্ক্রিন অ্যাভেলেবল রয়েছে এই অ্যাকাউন্টে এবং স্কে স্ক্রিন, স্কে স্ক্রিন তো আমরা ছয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি কোন কোন স্ক্রিনগুলো রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর এসবিডি, এসবিডি আমরা তিনটি স্ক্রিন দেখতে পাচ্ছি। উডপিকার এখানে ষাটটি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং ইনক্লুডেড যে হোয়াইট উডপিকারটা রয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে যাবো এই অ্যাকাউন্টে। এরপর এসি এইটটি, এসি এইটটি মোট ছয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর ইউএমপি, এখানে ইউএমপি কিন্তু আমরা ছয় লেভেল পেয়ে যাচ্ছি, হয়তো হালকা কিছু না ছয় লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট আটটি স্ক্রিন রয়েছে ইউএমপির। এরপর এমপি ফাইভ কিন্তু পাঁচ লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট ষাটটি স্ক্রিন রয়েছে।
এরপর এমপি ফোরটি, এখানে এখানে এমপি ফোরটি আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং এখানে রেড রোজ এমপি ফোরটিটা আমরা পেয়ে যাবো এবং মোট বারোটি স্ক্রিন রয়েছে এই অ্যাকাউন্টে এমপি ফোরটির। এরপর পি নাইনটি, পি নাইনটি মোট ছয়টি স্ক্রিন রয়েছে। এরপর থমজন, এখানে থমজন আমরা চারটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু আমরা ইনক্লুডেড টপ যে স্ক্রিন ওটা কিন্তু পেয়ে যাবো এই অ্যাকাউন্টে। ভিক্টর আমরা চারটি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং ম্যাক টেন, ম্যাক টেন এটা কিন্তু টপ স্ক্রিন, হ্যাঁ এখানে ম্যাপ ম্যাক টেন আমরা সাতটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর বিজন চারটি স্ক্রিন রয়েছে। এরপর শর্ট গান আসা যাক, এখানে কিন্তু আমরা এম টেনে পেয়ে যাচ্ছি। গ্রিন, গ্রিন যে ইনক্লুডেড টপ মানে গ্রিন যে এম টেনটা রয়েছে ওই এম টেন আমরা পেয়ে যাবো এবং এম টেনের মোট নয়টি স্ক্রিন রয়েছে। এরপর শর্ট গান, এখানে শর্ট গানে কিন্তু আমরা টপ স্ক্রিনটা পেয়ে যাচ্ছি এবং মোট তিনটি স্ক্রিন পেয়ে যাব পেয়ে যাবো এই অ্যাকাউন্টে। এরপর ম্যাক্স সেভেন, ম্যাগ সেভেন চারটি স্ক্রিন রয়েছে। ট্রগন, ট্রগনের দুটি স্ক্রিন অ্যাভেলেবল রয়েছে এই অ্যাকাউন্টে। এবং স্নাইপার, সরি স্নাইপার, স্নাইপারের মোট ছয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছে এই অ্যাকাউন্টে। কার নাইনটি জেড দুইটি স্ক্রিন, তো স্নাইপার মোটামুটি রয়েছে। তো এরপর হচ্ছে ফিস্ট, এই অ্যাকাউন্টে মোট ফিস্ট আমরা তিনটি পেয়ে যাচ্ছি এবং গ্লাল রয়েছে মোট একুশটি। তো চলো এবার এই অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন রিভিউ করবো। তো ড্রেস ইমোট মোটামুটি লো রয়েছে, একটু লো কালেকশন রয়েছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.